দর্শক, আমার সামনে এখন একজন বসে আছেন, তিনি হলেন যে একজন মহিলা। তিনি আসলে অটো চালাচ্ছেন, আমি তার পিছে। তো তিনি একজন মা, তিনি একজন বোন, তিনি একজন আহ বলা যায় তিনি একজন নারী। তিনি আসলে তার সন্তানের জন্য তিনি আসলে এই রিক্সা চালাচ্ছেন। আমরা আসলে দেখতে পাচ্ছি যে তিনি আমাকে আসলে নিয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন, এই যে গাড়ি আসলে এই যে অটো চালানো, এই এই যে এই বিষয়টা, এটা কিন্তু আসলে সাধারণ কোনো বিষয় না। এটা একটা আপনার খুবই সাধারণত আসলে আমাদের দেশে যারা আসলে নারী আছে তারা আসলে কখনোই ঢাকার শহরে রিক্সা মানে রিক্সা কেন কোনো গাড়ি আসলে চালানোর অযোগ্য। সেই জায়গা থেকে তিনি আসলে একজন অটো চালাচ্ছেন। তো এটা শুধু তার সংসারের দিকে আসলে হিসাব করে তিনি আসলে এই কাজটা করে যাচ্ছেন।